আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আমরা সবাই ইউটিউবে চ্যানেল খুলে থাকি, কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি ইউটিউবে চ্যানেল খোলার আগে কিভাবে নাম নির্ধারণ করা উচিত? না, তা আমরা কিন্তু মোটেও ভেবে দেখি না। শুধুমাত্র এই কারণে পরবর্তীতে আমরা আমাদের ইউটিউবের চ্যানেলটি গুগল সার্চে খুঁজে পাই না বা ইউটিউবে খুঁজে পাই না। দেখা যায় একই নামে অনেকগুলি ইউটিউব চ্যানেল খোলা আছে, আমি আবার সেই নামে ইউটিউব চ্যানেল খুলে ফেলি। এই কারণে গুগলের র্যাঙ্কিংয়ে খুব নিচে থাকে চ্যানেলটি, অথবা তাকে খুঁজেই পাওয়া যায় না। তাই আজ আমি আপনাদেরকে দেখাবো ইউটিউবের কিভাবে নাম নির্ধারণ করতে হয়। চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই। এবার আমরা ইউটিউব চ্যানেল খোলার আগে আমরা নাম নির্ধারণ করব। তো নাম নির্ধারণ করার আগে আমাদের প্রথমে একটি নামের একটি আইডিয়া বের করতে হবে, আমরা কি টাইপের নাম খুলতে পারি বা কি টাইপের নাম দিয়ে আমরা চ্যানেল খুলব। তারপর সেই নামটার উপর আমরা ইউটিউবে এবং গুগলে রিসার্চ করব এবং আমরা দেখব যে ওই নামে আরও ইউটিউবে চ্যানেল খোলা আছে কিনা। তাহলে চলুন আমরা দেখি। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো আমার এই চ্যানেলটি Riaz Tech Master. আমরা Riaz Tech Master গুগলে সার্চ করব। দেখুন, Riaz Tech Master সার্চ করার সাথে সাথেই আমার প্রথমে ইউটিউব চ্যানেলটি চলে এসেছে। তারপরে আমার এইখানে দেখতে পাচ্ছি আমার ফেসবুক পেজটি চলে এসেছে, তারপরে আমার ওয়েবসাইটটি চলে এসেছে, টুইটার অ্যাকাউন্ট চলে এসেছে, তারপর আমার পিন্টারেস্ট অ্যাকাউন্ট চলে এসেছে। তো আমরা দেখতে পাচ্ছি আমার এই নামের উপর বেস করে আমার এই ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং সব কিছু চলে এসেছে। এগুলি মূলত সব আমার এই নামের উপর বেস করে আমার সার্চ ইঞ্জিনে সবার আগে চলে এসেছে। পাশে আমরা দেখতে পাচ্ছি গুগলের একটি business profile Riaz Tech Master. এই বিজনেস প্রোফাইলটিও কিভাবে খুলতে হয় আমি সেটাও আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন এবার আমরা আগে ইউটিউবে আমরা কিভাবে নাম সার্চ করব বা আমাদের নামগুলি চ্যান ওই নামে আরও চ্যানেল আছে কিনা সেটা আমরা কিভাবে খুঁজব সেটা আমরা দেখে নিই। তো আমরা এবার ইউটিউবে চলে যাই। ইউটিউবে প্রথমে আমি আমার চ্যানেলটি সার্চ করে দেখব। দেখুন, ইউটিউবেও আমার সার্চের একবারে প্রথম জায়গা প্রথম লিস্টে আমার চ্যানেল এবং ভিডিওগুলি আছে। এটা হলো আমার চ্যানেল এবং এগুলি হলো আমার ভিডিও। তো এবার অনেকে শুধু টেকমাস্টার নামে চ্যানেল খুলে, আমরা দেখে নিই তাদের কি অবস্থা। আমি সার্চ করলাম শুধুমাত্র টেকমাস্টার নামে। দেখুন, এখানে টেকমাস্টার নামে অনেকগুলি চ্যানেল আছে, কিন্তু কোনটা কার ভিডিও এই মুহূর্তে বোঝা যাচ্ছে না।
তো এই টেকমাস্টার লেখা অবস্থায় আমরা এখানে ফিল্টারে ক্লিক করব, তারপর চ্যানেলে ক্লিক করব। এখানে টেকমাস্টার নামে যতগুলি চ্যানেল আছে সেগুলি আমরা দেখতে পারবো। দেখুন, একটা চ্যানেল, দুইটা চ্যানেল, তারপর তিনটা চ্যানেল, চারটা চ্যানেল, পাঁচটা চ্যানেল, এরকম আরও আমি অনেকগুলি টেকমাস্টার নামে চ্যানেল দেখতে পাচ্ছি। তাহলে এবার আপনি ভাবুন যে গুগল এটিকে কিভাবে র্যাঙ্ক করাবে, একসাথে একই নামে অনেকগুলি চ্যানেল আছে। তাই আমাদের নামটি হতে হবে অবশ্যই ইউনিক, যা এই নামে আর অন্য কোনো চ্যানেল নেই। তো আমরা এখানে Riaz Tech Master লিখে দেখি, তারপর চ্যানেলটি আমরা ফিল্টার করব। দেখুন, Riaz Tech Master নামে শুধুমাত্র একটি চ্যানেলই আছে। তো এভাবেই আমাদের ইউনিক একটি নাম নির্ধারণ করতে হবে। তাই আমাদের নাম নির্ধারণ করার আগে খুবই চিন্তাভাবনা করে নাম নির্ধারণ করতে হবে এবং সেটা আমরা এভাবে সার্চ করে দেখতে পারি যে এই নামে আগে চ্যানেল খোলা আছে কি না। যদি খোলা থাকে তাহলে আমরা সেই নামে চ্যানেল খুলব না। তবে হ্যাঁ, যদি ওই নামে চ্যানেল খোলা থাকে কিন্তু তার চ্যানেলটি এই মুহূর্তে বেশি একটা র্যাঙ্কিংয়ে নাই বা সে ভিডিও আপলোড করে না, সেই মুহূর্তে আপনি সেই নাম ধরে আপনি চ্যানেল আগাতে পারেন বা আপনি ভিডিও আপলোড করতে পারেন, তাতে সমস্যা হবে না। কিন্তু সবচাইতে বেটার হয় যদি আপনি একটি ইউনিক নামে আপনি যদি আপনার ইউটিউবের চ্যানেল খুলেন।
আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হয়। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।